আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। তো আজকে তো জুম্মাবার, মানে সাপ্তাহিক ঈদের দিন। আর এই সাপ্তাহিক ঈদের দিনে আমরা কম বেশি সবাই একটু ভালো মন্দ রান্না করে থাকি। তো আমি আজকে রান্না করেছি পোলাও, তারপরে হচ্ছে আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্না করেছি, তারপরে রান্না করেছিলাম ডিম ভুনা, ডিম ভুনার ক্লিপ নেইনি। তারপরে হচ্ছে চেপা শুটকি ভর্তা, চেপা শুটকি ভর্তারও ক্লিপ নেইনি। তো চেপা শুটকির ভর্তা খেতে আমি জানি অনেকেই পছন্দ করেন না, তো কে কে পছন্দ করেন চেপা শুটকির ভর্তা খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি পোলাও নিয়ে নিচ্ছি, খুবই ক্ষুধা পেয়েছে, তো এখন নিয়ে নিলাম চাপা শুটকির ভর্তা। তা আমার কিন্তু চাপা শুটকির ভর্তা দিয়ে পোলাও খেতে খুব খুব মজা লাগে। তো আপনারা কি কেউ কখনো চাপা শুটকির ভর্তা দিয়ে পোলাও খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন চাপা শুটকির ভর্তা দিয়ে পোলাও খেতে আপনাদের কেমন লাগে। তারপরে এখানে ভর্তা দিয়ে খাওয়ার পরে ডিম ভুনা নিয়েছি। আমার কাছে কিন্তু ডিম ভুনা দিয়েও পোলাও খেতে অনেক অনেক মজা লাগে, অনেক বেশি ভালো লেগেছে এই ডিম ভুনা। আমি বেশিরভাগ সময় এই ডিমটা ভেজে খাই, তো অনেক দিন পরে আমি আজকে ডিম ভুনা খেলাম। সত্যি বলতে আমার কাছে ডিম ভুনা থেকে ডিম ভাজাটাই বেশি ভালো লাগে, এজন্য বেশিরভাগই ডিম ভাজা খাওয়া হয়। তবে অনেক দিন পরে ডিম ভুনা খেয়ে ভালো লাগলো। তারপরে শেষে দিয়ে নিয়েছি গরুর মাংসের ঝোল। তো এই আমার পোলাও খাওয়া তো প্রায় শেষ, অল্প একটু বাকি ছিল, এই অল্পের মধ্যেই একটু গরুর মাংস নিলাম। তো গরুর মাংস দিয়েও কিন্তু পোলাও খেতে অনেক অনেক মজা লাগে। তো গরুর মাংসও অনেক মজা ছিল, মানে গরুর মাংসের ঝোলটা অনেক মজা ছিল। তা আপনারা আজকে কে কী খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।